বাংলাদেশের কোন জেলায় সংসদীয় আসন সবচেয়ে বেশি? বাংলাদেশের কোন জেলায় সংসদীয় আসন সবচেয়ে বেশি? রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা। একটু থিঙ্ক করো, ব্রেন খাটাইলেই পাইয়া লাইবা। বাংলাদেশের কোন জেলায় সংসদীয় আসন সবচেয়ে বেশি? Girls team. Chittagong, Dhaka, Khulna, Barishal. বলো।
ঢাকা।
তারা হচ্ছে ঢাকা। আমরা ছেলেরা?
ঢাকা।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে ঢাকা।
আমি কইছি।
ঢাকা জেলায় সংসদীয় আসন সবচেয়ে বেশি।
ঢাকা জানি।
নেক্সট কোশ্চেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি? বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি?
আমি কই স্যার? বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়া।
এক্সিলেন্ট, বেগম খালেদা জিয়া। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায়? কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোট দেওয়ার অধিকার পায়? বলতে হইব। যুক্তরাষ্ট্র, নিউজিল্যান্ড, রাশিয়া, চীন। যুক্তরাষ্ট্র, নিউজিল্যান্ড, রাশিয়া, চীন।
ক, ক।
যুক্তরাষ্ট্র, নিউজিল্যান্ড, কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায়? যুক্তরাষ্ট্র,
যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র।
স্যার, যুক্তরাষ্ট্র।
সরি, সঠিক উত্তর হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায়। Same same position.
জি।
আর আরেকটা কোশ্চেন দেখা যাক। পরবর্তী প্রশ্ন। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
ও, বুঝলা গেছি, আমার কামড় লেগেছে।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি?
বেগম খালেদা জিয়া।
নারী প্রধানমন্ত্রী না।
ও, সরি।
বাংলাদেশের প্রথম।
বুঝছি, বুঝছি।
তাজউদ্দিন আহমেদ।
তারা হচ্ছে তাজউদ্দিন।
তাজউদ্দিন আহমেদ।
এক্সিলেন্ট, তাজউদ্দিন আহমেদ। যেহেতু সমতায় আরো একটা কোশ্চেন করা হচ্ছে। পৃথিবীর কোন দেশে জনসংখ্যা সবচেয়ে বেশি? পৃথিবীর কোন দেশে জনসংখ্যা সবচেয়ে বেশি? বর্তমানে পৃথিবীতে সবচেয়ে বেশি জনসংখ্যা কোন দেশে? মানে মানুষ বেশি। থ্রি।
পৃথিবী অনুযায়ী নাকি এমনি?
পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি জনসংখ্যা কোন দেশে? 3, 2, 1।
চীনে।
চীন, তারা।
ইন্ডিয়া।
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 সঠিক উত্তর হচ্ছে ইন্ডিয়া। শেষে বিজয়ী হচ্ছে বয়েজ টিম। কংগ্রাচুলেশন।
উঠ, উঠ, উঠ।